ভুবন খ্যাপা বলল হেসে, তোরে কি আর কব, ইচ্ছে আছে পরের জন্মে মুখ্যমন্ত্রী হব। আমি বললাম, কেন কেন, ডাক্তারে কি ক্ষতি, ইঞ্জিনিয়ার হতে পারো, ধনী শিল্পপতি, বিজ্ঞানীও হতে পারো, মাস্টার প্রফেসর, মুখ্যমন্ত্রী হওয়ার তোমার এমন কি দরকার? ভুবন বলল, আমি তো ধর পাড়ায় পাড়ায় ঘুরে কত কথাই যাচ্ছি বলে সারাটা দিন ধরে, যে কথা বললে আমি খাচ্ছি গালাগাল, মুখ্যমন্ত্রী বললে সেটাই হচ্ছে রে ভাইরাল। একই কথা তবুও তার ভিন্ন দুটি মান, পরিচয়টা আসল কথা, পজিশনে সম্মান।